হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। কেউ যদি আগ্রহী হয়ে থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আপনারা যারা এরকম শাটার লাগানোর জন্য আগ্রহী তারা চাইলে আমাদেরকে অর্ডার করতে পারেন। এখন এই চাইনিজ শাটারগুলি অনেক চলতেছে এবং এমন নিখুঁতভাবে খোলামেলা হয় যে যা একদম কোনো কষ্ট নাই। আর আগে যে বাংলা শাটারগুলো ছিল সেগুলো খুলতে বানতে অনেক সমস্যা, যার কারণে মানুষ এগুলো লাগাইতেছে। তো এগুলোর কাছে আমরা করি খুব কম পয়সার মধ্যে হয়ে যায়। বাংলা শাটার চাইতে অনেক ভালো চাইনিজ শাটারগুলো, এগুলো অল্প খরচের মধ্যে আপনারা চাইলে লাগাইতে পারেন। কেউ যদি আগ্রহী আগ্রহী হয়ে থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। সবাই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এমন কারো প্রয়োজনীয় যদি হয়ে থাকেন তাহলে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। কোরআন ভাই আবার তুলি দাও।